আমাদের যদি পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের এটিএম কার্ড থাকে, নতুন এটিএম কার্ড থেকে এটিএম মেশিনে গিয়ে টাকা তোলা থেকে শুরু করে এবং সেই সাথে এটিএম কার্ড ব্যবহার করে যে কোনো অনলাইনে ট্রানজ্যাকশন করার জন্য আমাদের এটিএম কার্ডের এটিএম পিন প্রয়োজন হয়। তো আপনি আপনার এটিএম কার্ডটির যদি এটিএম পিন না জেনে থাকেন, এটিএম পিন যে কোনো এটিএম মেশিনে গিয়ে খুবই সহজে করে নিতে পারবো। তো আমাদের এটিএম কার্ডের এটিএম পিন কিভাবে সেট করতে হবে দেখে নেব আমরা এই ভিডিওতে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এরকম সব গুরুত্বপূর্ণ বিষয়গুলি জেনে রাখার জন্য। তো আমাদের পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের এটিএম কার্ডের এটিএম পিন করার জন্য প্রথমবার আমাদেরকে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের যে কোনো এটিএম মেশিনে আসতে হবে। এটিএম মেশিনে এসে এটিএম কার্ডটিকে এটিএম মেশিনে ইনসার্ট করতে হবে। এটিএম কার্ড এটিএম মেশিনে ইনসার্ট করার সময় খেয়াল রাখবেন, আপনার এটিএম কার্ডে দেখুন উপরের দিকে একটি চিপ লাগানো থাকে, চিপ লাগানোর দিকটিকে উপরের দিকে করে নিয়ে আমাদের এটিএম কার্ডটিকে এটিএম মেশিনে এইভাবে ইনসার্ট করতে হবে। এটিএম কার্ড এটিএম মেশিনে ইনসার্ট করার সঙ্গে সঙ্গে দেখুন এটিএম মেশিনের স্ক্রিনে লেখা উঠেছে প্লিজ ওয়েট। তো জাস্ট আমাদেরকে কয়েক সেকেন্ড অপেক্ষা করতে হবে এবং দেখুন কয়েক মিনিটের মধ্যে নতুন অপশন আমাদের সামনে আসবে। দেখুন বেশ কয়েকটি অপশন দেওয়া রয়েছে। তো আমাদেরকে যেটা করতে হবে, আমাদের নতুন এটিএম কার্ডের এটিএম পিন সেট করার জন্য দেখুন এইখানে একটি অপশন দেওয়া রয়েছে create or change pin, G pin লেখা রয়েছে। অপশনটি দেখে নেবেন, এই অপশনটিকে আমাদেরকে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার জন্য দেখুন পাশের দিকে সুইচ দেওয়া রয়েছে, আমাদেরকে এই সুইচের উপরে প্রেস করতে হবে। প্রেস করার সঙ্গে সঙ্গে দেখুন আবার নতুন অপশন আসবে। দেখুন দুটি অপশন দেওয়া রয়েছে, ওটিপি জেনারেশন এবং দেখুন লেখা রয়েছে ওটিপি ভ্যালিডেশন। তো আমাদেরকে যেটা করতে হবে, প্রথমবার এটিএম পিন ক্রিয়েট করার জন্য বা তৈরি করার জন্য দেখুন উপরের অপশনটি ওটিপি জেনারেশন, এই অপশনটিকে সিলেক্ট করতে হবে। তো এটা সিলেক্ট করার জন্য পাশের দিকে দেখুন সুইচ দেওয়া রয়েছে, এই সুইচের উপরে আমাদেরকে প্রেস করতে হবে। প্রেস করার সঙ্গে সঙ্গে দেখুন লেখা উঠেছে your transaction is under process, please wait. তো আমাদেরকে জাস্ট কয়েক সেকেন্ড অপেক্ষা করতে হবে এবং দেখুন লেখা উঠেছে O T P has been sent on your registered mobile number. তো দেখুন আমাদের ব্যাংকের অ্যাকাউন্টের সঙ্গে যে মোবাইল নম্বর লিঙ্ক রয়েছে ওই মোবাইলে একটি ওটিপি সেন্ড করা হয়েছে। অর্থাৎ আমাদের ব্যাংকের অ্যাকাউন্টের সঙ্গে যে মোবাইল নম্বরটি লিঙ্ক রয়েছে ওই মোবাইলে দেখুন ছয় সংখ্যার একটি ওটিপি এসেছে। আমাদেরকে এখন যেটা করতে হবে, আমাদের এটিএম কার্ডটিকে এটিএম মেশিন থেকে বের করে নিতে হবে এবং আমাদের এটিএম কার্ডের পিন সেট করার জন্য আবার আমাদের এটিএম কার্ডটিকে এটিএম মেশিনে ইনসার্ট করতে হবে। এটিএম কার্ডটিকে এটিএম মেশিনে ইনসার্ট করার পরে দেখুন লেখা উঠেছে প্লিজ ওয়েট। তো জাস্ট কয়েক সেকেন্ড অপেক্ষা করতে হবে এবং দেখুন কয়েক সেকেন্ডের মধ্যেই নতুন অপশন আমাদের সামনে আসবে। এখন আমাদেরকে যেটা করতে হবে, আমাদের এটিএম পিন সেট করার জন্য আবার এই অপশনটিকে অর্থাৎ create or change pin G pin option দেওয়া রয়েছে, এই অপশনটিকে আরও একবার সিলেক্ট করতে হবে। দেখুন দুটি অপশন শো হবে। প্রথমবার আমরা ওটিপি জেনারেশন করেছিলাম, আমাদের রেজিস্টার্ড মোবাইলে ওটিপি চলে এসেছে। এখন আমাদেরকে যেটা করতে হবে, ওটিপি ভ্যালিডেশন করতে হবে। ওটিপি ভ্যালিডেশন করার জন্য এখন আমাদেরকে ওটিপি ভ্যালিডেশন লেখা উঠেছে, এর পাশে যে সুইচ দেওয়া রয়েছে এর উপরে আমাদেরকে প্রেস করতে হবে। প্রেস করার সঙ্গে সঙ্গে দেখুন নতুন অপশন আমাদের সামনে এসেছে। দেখুন লেখা উঠেছে if you have received please enter your six digit O T P. তো দেখুন আমাদের রেজিস্টার্ড মোবাইলে যে ছয় সংখ্যার ওটিপি এসেছে, ওটিপি আমাদেরকে এইখানে দেখুন এটিএম মেশিনের কিবোর্ড দেওয়া রয়েছে, এই কিবোর্ড থেকে ছয় সংখ্যার ওটিপি সঠিকভাবে এন্টার করতে হবে। এবং ওটিপি সঠিকভাবে এন্টার করার পরে এইখানে দেখুন ইয়েস অপশন দেওয়া রয়েছে, এইখানে আমাদেরকে প্রেস করতে হবে। দেখুন লেখা উঠেছে your transaction is under process, please wait. তো দেখুন আমাদেরকে জাস্ট কয়েক সেকেন্ড অপেক্ষা করতে হবে এবং দেখুন নতুন অপশন আমাদের সামনে এসেছে। দেখুন লেখা উঠেছে please enter your new pin. তো এখন আমাদেরকে আমাদের পছন্দ মতো আমাদের এটিএম কার্ডের জন্য যে কোনো চারটি সংখ্যা এন্টার করে নিয়ে আমাদের এটিএম কার্ডের এটিএম পিন সেট করতে হবে। তো আপনি আপনার এটিএম কার্ডের জন্য যে চার সংখ্যার এটিএম পিন সেট করতে চাইছেন, আপনি আপনার নিজের পছন্দ মতো ওই চারটি সংখ্যা দেখুন এটিএম মেশিনের কিবোর্ড দেওয়া রয়েছে, এই কিবোর্ড থেকে এটিএম পিন করার জন্য যে কোনো চারটি সংখ্যা এন্টার করতে হবে। এবং এন্টার করার পরে পরেই দেখুন আরও একবার লেখা উঠেছে please reenter your new pin. তো দেখুন এখনই আমরা যে চারটি সংখ্যা এন্টার করলাম আমাদের এটিএম পিন সেট করার জন্য কনফার্ম হওয়ার জন্য আরও একবার ওই চারটি সংখ্যাকে আরও একবার এটিএম মেশিনের এই কিবোর্ড থেকে এন্টার করতে হবে। এন্টার করার সঙ্গে সঙ্গে দেখুন লেখা উঠেছে your transaction is under process, please wait. তো জাস্ট আমাদেরকে কয়েক সেকেন্ড অপেক্ষা করতে হবে এবং দেখুন লেখা উঠেছে পিন চেঞ্জ সাকসেসফুলি, অর্থাৎ আমাদের এটিএম কার্ডের এটিএম পিন সাকসেসফুলি সেট হয়ে গেছে। এখন আমরা আমরা যে এটিএম পিন সেট করলাম এই এটিএম পিন ব্যবহার করে এটিএম মেশিন থেকে টাকা উঠাতে পারবো। প্রথমবার এটিএম মেশিন থেকে কিভাবে টাকা উঠাতে হয় দেখার জন্য সম্পূর্ণ ভিডিওর লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশনে দেওয়া রয়েছে, আপনি দেখে নিতে পারেন।